গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও একটা ব্লগ ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা মেয়ের জন্মদিনে রান্নাবান্না হচ্ছিল সেটাই, আর কি গিফট পেয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো কাজু কিশমিশ ভেজানো হয়েছে, আর রান্না হচ্ছে চিকেন, আর সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। ওর দাদা রান্না করছিল, যেহেতু ওর দাদা খুব সুন্দর রান্না করে তাই। আর ওর বাবা আর আমি মিলে সাহায্য করে দিচ্ছিলাম যেগুলো লাগবে। দেখো চিকেন রান্না প্রায় হয়ে গেছে, আর ফ্রাইড রাইসের জন্য দেখো ভাতটাও হয়ে গেছে, নামানো হচ্ছে। আর নিজের বেলুনস, বার্থডে বেলুনসগুলো নিজেই ফুলিয়েছে। দেখো রাইসের জন্য যা যা লাগবে সেগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে আগেই কেকটা নিয়ে ওরা আর বসে থাকতে পারছে না, তাই ভাবলাম আগে কেকটা ওদের কেটে দিই, ওরা খাওয়া দাওয়া করুক, তারপর আশীর্বাদ পর্ব হবে। দেখো এখানে কেক খাইয়ে নিচ্ছিলাম। এবছরের কেকটা সত্যিই ভালো ছিল, ছোট করেই করা হয়েছে বাড়ির লোকজন নিয়ে, তাছাড়া তেমন কাউকে বলা হয়নি, সব নিজেরা নিজেরাই। এখানে ওর ঠাকুমা দিয়ে নিচ্ছে। আর এটা আমার মাসি। দেখো সব মানে অস্থির হয়ে গেছে। তারপর বাবা দিয়ে দিল। এক এক করে সকলেই আশীর্বাদ পর্ব সারা হচ্ছে। আর এটা আমি দিচ্ছি। তারপর ওর ম্যাম দিয়ে নিল, তারপর ওর দাদা দিচ্ছে। দেখো বাচ্চাদের সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর কি গিফট পেয়েছে, নিজের গিফট নিজে খুলে নিয়ে রং করতে বসে গেছে। রং পেন্সিল রং ওরা ম্যাম দিয়েছিল, মানে সাথে সাথেই ব্যস্ত। আর দেখো এখানে রং পেন্সিল রঙের গিফটই বেশি পেয়েছে। বার্থডে বার্থডে হয়ে গেছে, রং পেন্সিল নিয়ে বসে পড়েছে ওর তিন বোন আরও যারা ছিল। তারপর দেখো এখানে রং পেয়েছে, খাতা পেয়েছে।
একটা স্কুল ব্যাগ পেয়েছে, এটা দিয়েছে ওর এক জেঠু বড় মা, আর এটা দিয়েছে ওর কাকাই। এটা টিফিন বাটি আর হচ্ছে স্কুলে পেন্সিল বক্স, এটা দিয়েছে ওর পিসি। আরও আর এই চকলেট দিয়েছে ওর বড় মা। আরও ওর মেসো দিয়েছে জামা, সেটা এখনও বার করা হয়নি। আর।